না অবাব কাকে বলে অর্থনীতি ক্লাসে বয়স্ক একজন স্যার রোমে ঢুকে সামনে বসা ছেলেটিকে প্রশ্ন করলেন বলতো অবাব কাকে বলে অর্থনীতি ব্রস্তগত বা অবস্তগত কোনো দ্রব্য পাওয়ার আকাঙ্ক্ষাকে অভাব বলে ছেলেটি উত্তর দিল এটা তো অর্থনীতি ভাষা সাধারণভাবে অভাব বলতে কাকে বুঝো অর্থাৎ অভাব বলতে তুমি ঠিক কে বুঝো ছেলেটি মাথা নিচু করে বেঞ্চের দিকে তাকিয়ে আছে। কে বলবে বাপসেসে স্যার আবার তালা দিলেন বলো ছেলেটি আবার বলতে শুরু করলো আমি কলেজে আসার সময় মা আমাকে ভাড়া দিতে গিয়ে তার ব্যাগ তন্ন করে খুঁজে অনেক কষ্টে বিশ ত্রিশ টাকা বের করে দেন আর আমি বাড়ি থেকে বের হয়ে পাঁচ সাত মিনিট পর বাড়িতে ফিরে ভাড়ার টাকাটা মাকে দিয়ে বলে মা আজ কলেজে ক্লাস হবে না মা তখন বলেন আগে খবর নিবি না ক্লাস হবে কি না মায়ের সাথে এই লোকচুরি হচ্ছে অভাব বাবা যখন রাত করে বাড়ি আসেন মা তখন বাবাকে জিজ্ঞেস করেন এত রাত হলো কেন ফিরতে বাবা বলেন ওভার টাইম ছিল বলে ওভার টাইম না করলে সংসার কিভাবে চলবে বাবার এই অতিরিক্ত পরিশ্রম হচ্ছে আমার কাছে অভাব ছোট বোন মাস শেষে প্রাইভেট টিচারের টাকা বাবার কাছে চাইতে যখন বোধ করে সেটাই অভাব মাকে যখন দেখি সেরা কাপড়ে সেলাই দিতে দিতে বলে কাপড়টা অনেক ভালো আরও কিছুদিন পরা যাবে এটাই অভাব বন্ধুদের দামি স্মার্টফোনের চিঁড়ে নিজেকে নর্মাল ফোন লজ্জায় যখন লুকিয়ে রাখি এই লজ্জাই আমার কাছে অভাব অভাবী হওয়ার কাছের মানুষগুলো যখন আস্তে আস্তে দূরে সরে যায় এই দূরে সরে পড়াটাই আমার কাছে অভাব পুরো ক্লাসের সবাই দাঁড়িয়ে গেল অনেকের চোখে জল স্যার ও চোখের জল মুছতে মুছতে ছেলেটিকে কাছে টেনে নিলেন আমাদের সহপাঠীদের মধ্যে এমন অনেকই আছে যারা কয়েক মাস অপেক্ষা করেও বাড়ি থেকে সামান্য টাকা পায় না সব দুঃখ কষ্টকে আড়াল করে হাসি মুখে দিনের পর দিন পার করে দেয় খেয়ে না খেয়ে তাদের হাসির আড়ালে লুকিয়ে থাকা কষ্টটুকু বোঝার সুযোগ হয়তো আমাদের হয়ে ওঠে না এটাই বাস্তব